ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে ইস্ট ওয়েস্ট মেট্রো পরিষেবা। আপাতত শিয়ালদা থেকে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত চলছে এই মেট্রো। তবে জানা গিয়েছে, খুব শীঘ্রই হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত গ্রিন লাইনের মেট্রো পরিষেবা শুরু হতে পারে। এই লাইনের মোট দৈর্ঘ্য 16.55 কিলোমিটার। এই লাইনের জন্য গঙ্গার তলা দিয়ে সুড়ঙ্গ তৈরির কাজও শেষ হয়ে গিয়েছে। জানা গিয়েছে, মাত্র 66 দিনে শেষ হয়েছে সুড়ঙ্গের এই কাজ। মেট্রো রেলের তরফে দাবি করা হচ্ছে এটি একটি রেকর্ড। মেট্রোর এই লাইনের বিশেষত্ব হলো এটি ভারতের প্রথম কোনো মেট্রো যা নদীর তলা দিয়ে চলাচল করবে। এই মেট্রো সুড়ঙ্গটি নদী বক্ষ থেকে প্রায় ১৩ কিলোমিটার গভীরে অবস্থিত। এর মাধ্যমেই পশ্চিমবঙ্গের দুইটি ব্যস্ত রেল স্টেশন হাওড়া ও শিয়ালদার মধ্যে স্থাপিত হবে সংযোগ। সূত্রের খবর, এই সুড়ঙ্গ সংযোগ ঘটাবে হুগলি নদীর পশ্চিম তীরের হাওড়া স্টেশন কমপ্লেক্সের সাথে পূর্ব তীরে থাকা আর্মেনিয়ান ঘাটেরও। এসপ্ল্যানেড স্টেশন নর্থ সাউথ লাইনের ইন্টারচেঞ্জিং পয়েন্টও তৈরি করা হবে ইস্ট ওয়েস্ট মেট্রো লাইনের সাথে। সবকিছু ঠিক থাকলে হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত এই
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার।